কেমন আছো সবাই? অনেক দিন পরে ক্যামেরার সামনে আসছি আমি, জানো মানে কি বলবো, বিগত চার পাঁচ দিন হচ্ছে ভিডিও করছি না কিছুই। মনটা একটু ভালো না, মন ভালো না থাকলে দুনিয়ায় কিচ্ছু ভালো না। তাই তুমি যত বড় খাবার হোক, সন্দেশ হোক মুখের সামনে এনে দাও, মনটা যদি ভালো না থাকে না, তবে তোমার কিচ্ছু ইচ্ছা করবে না গো। কোথাও ঘুরতে যাও, কোথাও যে কোনো জায়গায় গেলেও মনে শান্তি না পেলে কোথাও শান্তি পাবে না। তা তীর্থস্থানে গেলেও সেটাও পাবে না মনের শান্তি। তা যা হোক, মনে শান্তি ছিল না, একটু মনটা খারাপ ছিল, কারণ পিসিমা মারা গেছে মাঝখানে। আজকে দশা হয়ে গেছে, দশা কাজটা সেরে গেছে। তা পিসিমা, যে পিসিমা পিসিমা ফটোটাও দেখাচ্ছি, এই পিসিমা মানে মারা গিয়েছে, বাবার বোন। তা একজন কমে গেল বাবার ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি থেকে একজন কমে গেছে। তা পিসির জন্য আনন্দ হতো খুবই, পিসি আসলে সবাই বেশি একটা আনন্দ করতাম আমরা। তা আজকে দেখো পিসি আমাদের মাঝখানে নাই, তা সময় কখন যে কার কখনই কি হবে কেউ বুঝতেই পারবো না। এইভাবেই আমাদের জীবন কেটে যাওয়া লাগবে। কত লোক আসবে নতুন নতুন, কত লোক যাবে, যত পুরনো স্মৃতি সবই এইভাবে চলে যাবে ধীরে ধীরে, আর নতুন নতুন স্মৃতিগুলো মনে থেকে যাবে। তা যা হোক, অনেকদিন পরে তোমাদের সাথে কথা বলছি, অনেক সময় পরে মনটা একটু হালকা হচ্ছে। মনে অনেক কিছু রয়েছে গো, অনেক কিছু, কাউকে বলতেও পারছি না কিছু। তা যা হোক, মা মানে আমার শাশুড়ি মা, আমার বড়মশাই মানে হাজব্যান্ড দুজনে গিয়েছে, মানে পিসি মানে মামিতে রান্না করবে দশা মানে ঘাট শ্রাদ্ধ করার পরে যে সেটা মাছকে মানে গতকাল গিয়েছে মা আমার বড়মশাই, ওখানে যে রান্না বান্না করে দেবে, তাই দাদারা আজকে পাবে, মানে দাদা পিসতাতো দাদা যে যিনি কাজ করছে, তাই মা গেছে ওখানে ঘাট মানে কাজকর্ম করতে। তারপরে যাবে আবার বাড়ি থেকে কিছু, আর আমি যাব কাকিমার সাথে, ভাবছি বাবার বাড়ি, কাকিমার বাবার বাড়ি যাবো মাঝখানে দুদিন পর, তা সেটাও দেখবো। তা বেশি কথা না বাড়িয়ে বলতে যাচ্ছি, বাড়িতে কেউ নাই, ছেলেটা গেছে স্কুলে, কাকিমা গেছে ব্যাংকে, আর মা আর হাজব্যান্ড তো দুজন গেছে বাইরে, মানে জগদলপুর পিসিকে পিসি বাড়িতে। পিসি না থাকলে কী হয়েছে, পিসিরই বাড়ি ওইটি, পিসির বাড়ি, পিসির বাড়ি মামার বাড়ি কেন বলে, পিসির জন্যই পিসির বাড়ি, মামার জন্যই মামার বাড়ি হয়। তা আমাদের সবারই জীবন ওরকম। তা যে যে মনে থাকা মানে স্মৃতিগুলো মনে রয়ে গেছে সেটাই আমাদের ভালো আর কি। তা পিসি বাড়িতে গেছে, আর বাবা গেছে ফ্যাক্টরিতে মেশিনটা চালাতে, আর আমি রয়েছি বাড়ি একাই একা। আর ছোটো দেওর মানে নিকিতা, ওরা গেছে ব্যাঙ্গালোরে বিয়ে অ্যাটেন্ড করতে। আজকে ওখানে বিয়ে রয়েছে ব্যাঙ্গালোরে বিয়ে, মানে এখান থেকে বাসে গেছে জার্নি করে, বাস বুকিং করে, মানে মা কাকিমার বোনের মেয়েকে নিয়ে গেছে ওখানে বিয়ে দিতে। সেখানেও নানান রকম একটু সমস্যা ছিল, তা যা হোক বিয়ের ডেটে ওখানে যে পৌঁছতে পারছে ওরা। আজকে বিয়ে। তা বাড়িতে আমি একা রয়েছি, আর কাজের লোক রয়েছে, খেতে একজন কাম করছে ওদের খেতে। তা আমি <laughs> কী করবো ভাবছি কি কার সাথে কথা বলবো, তোমাদের সাথে কথা বলি, তাই একটু সময় কাটাচ্ছি আর কি।
অনেক কাম রয়েছে আমার, এই যে থালা বাসন ধুতে আর এখনও জল পানি নিতে বাকি আছে, তো সেগুলো করে নেবো। এদিকে গরুগুলো এই যে দেখো এখানে বাঁধা হয়েছে বাড়ি প্লটে, নেওয়ার কেউ লোক হয়নি তাই এখানে বাঁধা হয়েছে বাড়িতে। তা ওদের আবার জল খাওয়াতে হবে, একটু পরে খাওয়াবো দুপুর সময় আর কি। আর ওখানে থালা বাসন ধুই টাইপের কাছে, তা ওখানে রোদ্দুর পড়ছে বলে এখন এই গাছতলা বাথরুমের সামনে আর কি, এই জায়গা থালা বাসনগুলো ধুয়ে নেবো, জল পানি ভরে নেবো। টুকিটাকি একটু রান্না বান্না করা লাগবে, সেটাও সেরে নেবো। তারপরে কাজের লিস্ট আছে, অনেক লিস্ট শেষ নাই। চাল ঝাড়তে রয়েছে সেটাও করবো নাকি, চাল ঝাড়তে রয়েছে, দোকানটা আবার মালগুলো গোছানো লাগবে, সামনে যে স্টলের দোকান কাপড় চোপড়ই। ও চলে আসছি স্কুল থেকে। কোথায় আমি কোথায় যাবো বলেছি, চলে আসছে। এখন কি বায়না করবে, একটা কোনো একটা না একটা বায়না রয়েছে। তা যা হোক, কথা বলতে বলতে সন্টু চলে আসছে।
চলো চলো দাবা করছে ওখানে,
কি হয়েছে, কোথায় যাব?
ওই দিদির মামা বাড়ি
দিদির মামা বাড়ি?
হয় বোনের কাছে।
তা বুনুর কাছে এখনই না তো, দুদিন পর। এ মা, তুই ঘড়ি পরেছিস, সবাইকে দেখিয়েছিস কবে?
তুমি চলো দেখাচ্ছিলাম।
এই যে দেখানো সবাইকে।
হুম
হুম, টাইম কত?
একদম চলো
টাইম কত বলো?
পাত্তা হ্যাঁ
পাঁচটা বাজে? এখন পাঁচটা বাজে? ইস,
ছয়টা।
ঘড়িতে টাইম দেখতি তো কটা?
হ্যাঁ
ঘড়ি পরেছে, টাইম দেখতে পারে না।
এইটা ঘড়ি ঘুরছে, এই যে
হুম, যা ব্যাগ রেখে আসো।
এই
তো যাই, আর কথা বলবো না বেশি।
আজকে অনেকটা ডিম দেখছি গাছে,
কয়টা ডিম দেখেছো? সেন্টারে ডিম দিয়েছে।
ওই যে
হ্যাঁ, আজকে ডিম দেয় না?
দেখতে দেখি কি একটা ডিম পাইছি আর একটা ডিম তুমি ধারণ আছি কি কর ছোট ছোটটা
খেয়েছিস? হুম হুম, ছোট ছোটটা কি
আর গুড়ি গুড়িটা একটু একটু না
টমেটো? কি কি বলছে, কি বলছে, ভিডিও করতে নিয়ে আসছে, কয় একটু ভিডিও করবা চলো, ডিম পাড়িয়েছে, এরকম বড় বড় ডিম, কয় কি এত বড় ডিম পাড়িয়েছে।
না
কোথায়? হ্যাঁ, কিসে ডিম?
এই যে সত্যি সত্যি এই যে সত্যি সত্যি এই যে
হুম, ওরে ডিম দিয়েছে, তাই ডিম এর ভিতরে লুকিয়ে রেখেছে। হ্যাঁ হুম, তা এ ও এ একটু পড়ে গেল, পড়ে গেল বস্তা থেকে।
হ্যাঁ না এই ভিতরে এরকম করতে পরে যাক, আমি আমরা নিয়ে যাবো না, ভালো লাগছে।
এই দেখ,
আবার
এবার মা রেগে যাবে, ডিমটা সন্টুর মাথায় ভেঙে দেবে, ভেঙে দেবে। টাবাক নে, এই পাশে ফাটা দেয়, ফাটা নেয়।
আমি আর টানবো
এ
হুম।
এই দেখ আজকে আমাদের মশারি দিয়েছে, সন্টু ভিডিও করছে আমার।
খাও না, মিথ্যাটা খাও, মিথ্যাটা ওম গাছে রাখিয়ে ভিডিও করছে।
আরে হ্যাঁ গাছে রাখি ভিডিও করছি তাই।
হুম।
এই দেখো, এই যে সরকারি থেকে মশারি দিয়েছে, মশারির সাথে কত কি দিয়েছে, দড়ি দিয়েছে সে মশারির জন্য, মশারি টানানোর জন্য এই যে দড়ি। ভিডিও করছি, এইগুলো লাগাই দেয়ালে, তারপরে যে মশারি টানানোর জন্য।
এটা I love you মতন না মা?
ওরে এই যে দেখো সরকারিতে যে মশারিগুলো দিয়েছে, এই মশারিগুলো কত কি বলেছে, রোদ্দুরি শুকাবে না, গরম জলে ধুয়ে কাচবা না, বারো মানে পিটায় পিটায় কাচবা না, মাছ ধরবা না বা বিক্রি করবে না পয়সা দিয়ে। তা অনেক কিছু বলেছে। এটা বলেছে মানে টানাতে আর কি, যখন শোভা, তা নর্মাল জলে ধুতে বলেছে, রোদ্দুরে দিতে শুকাতে মানা করেছে রোদ্দুরে দিয়ে। তো এই এই যে যে মশারিগুলো দিয়েছে না, এই মশারির নেটটা কাপড়টা মানে এত যে শক্ত, এই নেটটা যদি নরম কাপড় দিয়ে তৈরি করতো তাহলে যে ভালো হতো। আর এই যে মুখে লাগলে যে মেডিসিন দিয়েছে মুখে, বা যেখানে মুখে লাগলে তো পুরো মুখ ফুলে যাবে, সকালে উঠে দেখবে যে তোমার চোখ মুখ পুরো ফুলে গেছে। তো কী মেডিসিন দেয় জানি না, পোকামাকড় তো মরবে, তার সাথে মানুষেরও মানে জ্বালা পড়া উঠে যায় গায়ে লাগলে। এই যে আমি ধরলাম হাত দিয়েছি, এই হাত আবার সাবান দিয়ে আমি ধোবো। তা অ্যাকচুয়ালি জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার কাম, এই যেভাবে ইউজ না করাই ভালো আমার মতে। তা দিয়েছে তো সরকারের ভালোর জন্যই, কিন্তু কাপড়টা একটু নরম কাপড় দিয়ে দিলে ভালো হতো, নরম নেট দিয়ে আর কি।
আচ্ছা দেখো মা, আমার তো দেখো
তা আমাদের পরিবারে যে কজন স্বামী স্ত্রী থাকবে সবার জড়ি প্রতি একটা একটা মশারি আসবে। তা আমাদের টোটাল ছটা আসছে, তাহলে বুঝতে পারছো কাকিমার এক আলাদা, বাবা মার আলাদা, আমরা তিন বউ চার বউ, মানে চার ছেলে চার বউর জন্যই চারটে আলাদা। তাই এটা হচ্ছে আমাদের ছটা মশারি টোটাল হবে। এটা ফটো ওটা সন্টু।
ফটো।